উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনসংযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আর কিছুক্ষণ পরেই তার সভা রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কৌস্তভ ভৌমিক। কৌস্তভ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, জনসংযোগ করছেন তিনি, ঠিক কি ছবি ধরা পড়ছে? কৌস্তভ, শোনা যাচ্ছে?
একদমই রুহিতা, তোমাকে বলে রাখবো যে কিছুক্ষণ আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ির যে জেপিবিসি মাঠে যে সভা হবে সেই সভা স্থলে এসে পৌঁছেছেন এবং সভার যে মঞ্চ, সে সভার মঞ্চ থেকে প্রায় দু কিলোমিটার দূরে তিনি কিন্তু গাড়ির থেকে নেমে যায়। এবং আমরা প্রতিবার যেটা দেখি, যখনই তিনি উত্তরবঙ্গ সফরে আসেন তখন কিন্তু গাড়ি থেকে নেমে গিয়ে সাধারণ মানুষের সাথে মিশে যান এবং তাদের সাথে দেখা করেন, কথা বলেন, তাদের হাতে উপহার তুলে দেন। এবারে কিন্তু তেমনই ছবি দেখা গেল দেখা গেল মুখ্যমন্ত্রীর যে মাঠ, যে সভাস্থল, তার থেকে প্রায় দু কিলোমিটার আগে তিনি কনভয় থামিয়ে যান এবং গাড়ি থেকে নেমে যান এবং সেই এলাকার যারা মানুষজন রাস্তার দুধারে দাঁড়িয়েছিলেন তাদের সঙ্গে তিনি কিন্তু করমর্দন করেন, জনসংযোগ করেন। মুখ্যমন্ত্রীকে বরণ করার জন্য বিভিন্ন এলাকায় নানান রকম যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যে সমস্ত শিল্পীরা সেই অনুষ্ঠানে যোগদান করেছিলেন তাদের সাথে কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেন। আর এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা মঞ্চ, সেই সভা মঞ্চের দিকে গেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে যারা মূল অনুষ্ঠান, যে সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। দুইটা।
ধন্যবাদ জানাবো কৌস্তভ।